টাকাপয়সা সব ফেলে একজন মানুষকে শেষমেষ পৃথিবী থেকে বিদায় নিতে হয়। ভিন্ন ধর্মী চিত্র প্রদর্শনী শিলিগুড়িতে। শৈশব থেকে বার্ধক্য একটি মানুষ জীবনের বিভিন্ন সময় বিভিন্নভাবে কাটিয়ে অবশেষে পৃথিবী থেকে বিদায় নেয়। টাকাপয়সা বা ধন সম্পদের জন্য একজন মানুষকে সারা জীবন ছোটাছুটি করতে হয়, কিন্তু শেষ ফলাফল সব টাকাপয়সা ছেড়ে পৃথিবী থেকে বিদায় নিতে হয়। শিল্পী সাধন সরকার ফাইবার গ্লাস, চক, ডাস্টার ইত্যাদি দিয়ে ফুটিয়ে তুলেছেন তার শিল্পকর্ম। শিল্পী অমৃতা সরকার তার আনটাইটেল শিল্পকর্মে জীবনের বিভিন্ন ঘাত প্রতিঘাত, সুখ দুঃখ ফুটিয়ে তুলেছেন সুতোর জালে। তরুণ শিল্পী সৌরভ দাস ফুটিয়ে তুলেছেন প্রতিবাদনমূলক শিল্প। তার শিল্পের ভাষা বলছে, নিম্নবিত্তদের ওপর রোলার চালিয়ে উন্নয়ন হচ্ছে উচ্চবিত্তদের। শিল্পকর্মের নাম মৃত্যুপুরী সভ্যতা। সেরা শিল্পকর্মের পুরস্কার জিতে নেওয়া অসমের শিল্পী কুকিমা কাকতি হস্তশিল্পীর লড়াইয়ে ফুটিয়ে তুলেছেন অ্যাক্রেলিক আর্টে। এভাবে বাংলাদেশের শিল্পীর ছবিও এসেছে সেখানে। ছবি এসেছে দেশের বিভিন্ন প্রান্ত থেকে। বিশ্বভারতীর কলা ভবন থেকে পাশ করা শিল্পী গুয়াহাটি নিবাসী লোহিত রাজবংশী জানালেন, আর্ট বা অঙ্কন তো এখন পড়াশোনার বিশেষ অঙ্গ। চিত্রকলা শিক্ষা নিয়ে পড়াশোনা করে বহু ছেলে মেয়ে কেরিয়ার তৈরি হচ্ছে। তিনি চান অভিভাবকেরা ছেলে মেয়েদের বেশি বেশি করে এখন ক্রিয়েটিভ ক্রিয়েশনে যুক্ত করুক। এতে মন যেমন ভালো থাকবে, মগজেও শান দেওয়া যাবে। আর শিল্পকলা কিন্তু প্রচুর কর্মসংস্থানের পরিবেশও তৈরি করেছে। অঙ্কনবিদ্যা অনেকে স্বনির্ভর হওয়ার বড় মাধ্যম এখন। দোসরা জুন শিলিগুড়ি তথ্যকেন্দ্রের রামকিঙ্কর প্রদর্শনী কক্ষে শেষ হলো এক চিত্র প্রদর্শনী। একত্রিশে মে সেই প্রদর্শনী শুরু হয়েছিল। ডুয়ার্স আর্টিস্ট গ্রুপের উদ্যোগে আয়োজিত এই প্রদর্শনী ছিল Dooars annual international art exhibition. Contemporary art exhibition emerging বিভাগ, অর্থাৎ আঠেরো থেকে চল্লিশ বছর বয়সী সেই আর্ট এক্সিবিশন শেষ হয় দোসরা জুন। আয়োজকদের তরফে চিত্রশিল্পী প্রভাকর সিংহ জানিয়েছেন, অ্যাক্রেলিক, ওয়াটার কালার সহ বিভিন্ন ধরনের চিত্রশিল্প ফুটে ওঠে এই প্রদর্শনীতে। তারা চান সবাই ছবির সঙ্গে কথা বলুক, এতে টেনশন অনেক কমে যাবে। ডুয়ার্স আর্টিস্ট গ্রুপের অন্যতম প্রধান সংগঠক তথা বিশিষ্ট চিত্রশিল্পী মৃণাল কান্তি রায় জানিয়েছেন, বিশিষ্ট শিক্ষাবিদ, আইনজীবী এবং সমাজসেবী তথা মহানুভব ব্যক্তিত্ব বিপ্লব সেনগুপ্তের হাতে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে এই ইমার্জিং ক্যাটেগরির চিত্র প্রদর্শনী শুরু হয়েছিল একত্রিশে মে। দোসরা জুন তা শেষ হয়। এরপর তেসরা জুন থেকে একই স্থানে শুরু হতে চলেছে সিনিয়র ক্যাটেগরি চিত্র প্রদর্শনী। তা চলবে পাঁচই জুন পর্যন্ত। শিল্পকলার অনুশীলনের মাধ্যমে চারদিকের এক সুন্দর পরিবেশ তৈরি হোক, তারা এমনটাই চাইছেন।
নমস্কার, আমার নাম প্রভাকর সিংহ।
হ্যাঁ, প্রভাকর সিংহ।
আমি প্রভাকর সিংহ।
আচ্ছা, এটা কিসের, আপনাদের কি অনুষ্ঠানের?
এটা আমাদের হচ্ছে নাইন্থ অ্যানুয়াল এক্সিবিশন ডুয়ার্স, পুরো নর্থ বেঙ্গল আর্টিস্ট প্লাস হচ্ছে বাইরে যারা আর্টিস্ট রয়েছে, মানে দেশ বিদেশে যারা আর্টিস্ট, তারাও পার্টিসিপেট করছে। ন বছরের শোটা চলছে। এই শোটা আজকে লাস্ট ডেট, তিন দিন ধরে চলছে। কাল থেকে আবার সিনিয়র যারা আর্টিস্ট আছে তাদের তিন দিন বিগত চলবে। এখানে বিভিন্ন রকম মিডিয়ামের কাজ হয়, কেউ অ্যাক্রিলিকে কাজ করেছে, কেউ ওয়াটার কালার কাজ করেছে, কেউ ওয়াশে কাজ করেছে। বিভিন্ন আর্টিস্ট বিভিন্ন রকমভাবে এক্সপ্রেস করেছে থ্রু the art work. তো এখানে দেখতে পারবেন, এখানে যেমন একটা আমার কাজ রয়েছে, পুরো ওয়াশে পেন্টিং ওয়াশ করে করা হয়েছে। তারপরে এটা অ্যাক্রিলিক অন ক্যানভাসে করা হয়েছে। এটা যেমন বাংলাদেশ থেকে এসে কাজটা, এই কাজটা বাংলাদেশ থেকে, হ্যাঁ ইন্টারন্যাশনাল কাজ, তো বাংলাদেশ থেকে আমি আর্টিস্ট করে দেখে গেছি।
হ্যাঁ, এটা হুম,
তারপরে এখানে কিছু ফাইবার ফাইবার কাস্টিং রয়েছে,
দাঁড়ান।
স্কাল্পচার ইনস্টলেশন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা পুরো একটা ইনস্টলেশন আর্ট ওয়ার্ক বলে। ইনস্টলেশন আর্ট ওয়ার্ক কি দেখানো মানুষের বিভিন্ন রকম এক্সাইটমেন্ট, বিভিন্ন রকম একটা ফিলিংস দিয়ে কাজটা তৈরি হয়েছে। এখানে যেমন দেখতে পাচ্ছেন ইমপ্রেশন দেওয়া আছে, পায়ের ছাপ দিয়ে একটা জার্নি, মানুষের যে একটা জার্নি, সেই জার্নিটাকে শৈশব থেকে শুরু করে বয়স্ক, তারপরে হচ্ছে মানুষ যে ডেথ হয়ে যাচ্ছে, তার একটা জার্নিকে দেখানো হয়েছে। মানুষ
মানে শৈশব থেকে শুরু করে বার্ধক্য অবধি।
বার্ধক্যতার দিকে যে যাচ্ছে, এটা পুরো জার্নিটা তার মানুষের ডেথ হয়ে যাচ্ছে। এই যে টাকা পয়সা, কেন মানুষ যখন চলে যায় তখন টাকা পয়সা নিয়ে যেতে পারে না। এই যে তার যে একটা অস্তিত্ব রয়েছে, বার্ধক্যতার সময় যে মানুষ টাকা পয়সা নিয়ে যেতে পারে না মৃত্যুর সময়, তখন তো মানুষ একা যেতে হয়। তো টাকা পয়সা না দেখে এটাকে জাস্ট একটা জার্নি অফ লাইফকে দেখানো প্রদর্শিত করানো হয়েছে। যিনি আর্ট, এটাও ফাইবার গ্লাস রয়েছে, ফাইবার গ্লাস পুরোটা।
এটা কিসের মাধ্যমে আছে? এটা
আর এটা হচ্ছে ক্লথ রয়েছে, ক্লথ অ্যান্ড চক ডাস্টাতে ইমপ্রেশন নেওয়া হয়েছে পায়ের ছাপটাকে।
এটা কে বানিয়েছে?
এটি আর্টিস্ট আপনার রয়েছে, এখানে নাম সাধন হালদার রয়েছে, উনি আর্টিস্ট সাধন হালদার।
সাধন হালদার।
হ্যাঁ, সাধন হালদার।
আচ্ছা,
সাধন শুধু একটা ডেপথ অফ ক্রিয়েশন চেষ্টা করেছে। মানুষের বিভিন্ন রকম স্ট্রাগল আসে, কখন ভালো মুহূর্ত বা খারাপ মুহূর্ত, তার একটা পুরোটা একটা ও মানে পুরোটা সুতো দিয়ে মানে ক্রিয়েট করে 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 একটা সারফেস ক্রিয়েট করেছে, প্লাস একটা ইভেন্ট পার্সপেক্টিভ তৈরি করেছে। এবার এই ছবিতে দেখা গেল একটা টেক্সচার তৈরি করেছে, কৃষ্ণ ঠাকুরকে বিভিন্ন রকম ভাবে বিভিন্ন রূপ ভাবে তৈরি দেখিয়ে দিয়েছে। এখানে যেমন মিঠুর কাজ আছে, এখানে ওয়াটে ওয়াটার কালার দিয়েছে, ল্যান্ডস্কেপকে আমরা হিল স্টেশন যেটা বা শিলিগুড়ির ল্যান্ডস্কেপকে দেখিয়ে দিয়েছে। এখানে সৌরভের যে মানুষের সৌরভের কাজ এটা, এটা টেম্পারা অ্যান্ড অ্যাক্রিলিক টেম্পারাতে করেছে, পুরো মানে পয়েন্টলিজম বলতে পারেন আর্টিস্ট। তো মানুষের একটা বিভিন্ন যে মেকানিক্যাল হয়ে যাচ্ছে মানুষ দিনকে দিন, কেন নেচার তো থাকছে না, নেচার পুরো ডিস্ট্রয়েড হয়ে যাচ্ছে। নেচার না থাকার ফলে গেছে মানুষ দিন দিন মেকানিক্যাল হয়ে যাওয়ার পর মানুষের অস্তিত্ব, মানুষের যে নেচার ব্যাপারটা সেটা হারিয়ে যাচ্ছে। সেটাও ছবি হচ্ছে এমন একটা জিনিস, ছবি দেখে মানুষের হচ্ছে প্রথমত একটা ভালো লাগা তৈরি হয়। ধরুন আমরা আমরা যখন পরিবেশ দেখি, যখন আমরা ঘুরতে যাই, প্রথমে আমরা কি দিই, নেচারটাকে উপভোগ করি। নেচারও তো একটা ছবি। নেচার যদি আমরা পাহাড় দেখছি তখন একটা মনটা অন্যরকম হয়ে যায়, বা নদী দেখছি সেটা অন্যরকম হয়েছে। তো সেই জায়গা থেকে আমরা কি করছি, সেটাকে তৈরি করছি নিজের মতো করে, নিজের মিডিয়ামের মতো করে সেটাকে আমরা ড্রয়িং করছি, কেউ কালার করছে, বিভিন্ন রকম। আর পরিবেশ দিবসে আমরা সেটা চাই সেটা মানুষ আরও ছবি আঁকুক, সেটা আরও ডেভেলপ করুক ছবিতে, এবং ছবি যাতে প্রতিটা মানুষে পৌঁছাতে, ঘরে ঘরে পৌঁছাতে পারে, সেটাও আমরা বার্তা আছে। ছবি আঁকুক মানুষরা আঁকুক, প্লাস ভালোবাসাটা খুব দরকার ছবির প্রতি।
ছবির প্রতি ভালোবাসা থাকলে কি হবে?
ছবির প্রতি ভালোবাসা থাকলে মানুষের যে মনটা আপনি অন্যরকম একটা, যখন আপনি যখন বাড়িতে একটা ধরুন একটা ছবি লাগাবেন, ধরুন একটা বুদ্ধদেব, গৌতম বুদ্ধদেব বা গণেশ ঠাকুর বা যে কোনো ভগবানের ছবি বা কোনো ল্যান্ডস্কেপ লাগাবেন, তার দিকে পরিবেশটা একটা অন্যরকম লাগে। আর যদি ছবি না থাকে বাড়িতে, সেটা অদ্ভুত অন্যরকম। বা বাড়িতে কোনো লাইট বা বাড়ি যদি পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে, তার এফেক্টটা পুরো অন্যরকম। তো ছবির সাথে কি হয়, মানুষের একটা কথোপকথন তৈরি। আজকে দেখবেন যারা আমাদের সিনিয়র, মানে ঠাকুরদা ঠাকুমা যারা মারা যায়, তাদের আমরা একটা আইডেন্টিফাই জন্য একটা ছবি রাখি। এই ছবিটা কেন রাখা হয়, যে আমার এটা ঠাকুরদা ছিল, এটা ঠাকুমা ছিল, প্লাস আমার একটা বংশ পরিচয় পরিচয়। তো সেই জন্য ছবিটা আমার মনে হয় খুব দরকার। ছবি রাখলে মানুষের অনেকটা টেনশনও কমে যায়। উনি দেখাতে চেয়েছে যে ওদের যে উইভিংটা হয়, মানে গামছা যে তৈরি হয়, উইভিং, আসামের যে উইভিং, যে গামছা তৈরি হয়, যে সুতোটা রেশম থেকে যে সুতোটা তৈরি হচ্ছে, সেই থ্রেড দিয়ে একটা ন্যাচারাল ওয়েভ দিয়ে একটা তৈরি করা হয়েছে। সে তার যে স্ট্রাগলিংটা, তার যে একটা তৈরি মানে সুতো, তারপর যে গামছা তৈরি হচ্ছে বা কাপড় তৈরি হচ্ছে, সেই জিনিসটাই উনি প্রদর্শন করার চেষ্টা করেছেন, তুলে ধরার চেষ্টা করেছেন বিভিন্ন।
মানে হস্তশিল্পটা।
হ্যাঁ, হস্তশিল্পটা এটা পুরো মিডিয়াম অফ অ্যাক্রিলিক মিডিয়ামে করা।
নমস্কার, আমি সৌরভ দাস।
হ্যাঁ,
আমি শিলিগুড়ির ছেলে।
তোমার এখানে কটা আর্ট?
আমার এখানে তিনটা আছে, এই আছে একটা, তো এখানে একটা আছে, আর ওখানে বুক আর্ট রয়েছে।
আচ্ছা, এটা কিসের উপর এটা এই আর্টটা?
এটা টেম্পারা আছে, টেম্পারা আছে, এটা আপনার আছে আছে আর্ট কালারে, হ্যাঁ, নেপালি হ্যান্ডমেড পেপারের উপরে আছে এটা।
এটার বার্তাটা কি?
এখানে আমি মূলত আমি সমস্ত ছবিতে আমি প্রতিবাদমূলক ছবি করে থাকি। তো সেখানে আমি হচ্ছে ডট ব্যবহার করি, আর সেই ডটটা আমি রিপ্রেজেন্ট করে থাকি সেই যে আমরা যদি কোনো উঁচু বিল্ডিং থেকে যদি কোনো দেখতে পাই, তো সেখানে অনেক মানুষ যদি দেখি তাহলে গোল গোল মাথা দেখতে পাই। সেই মাথা থেকে সেটা অনেক মানুষ সেখানে সেখানে সে তার ভিত্তিতেই আমি ডটটা ব্যবহার করি। মানে ডট মানে প্রচুর মানুষ, এই যে বিষয়টা সেটাকে কেন্দ্র করেই আমি সেই জন্য ওই ছবিতে ডট ব্যবহার করি। আর এই ডট মানে কি, প্রত্যেকটা মানুষেরই এই সমস্ত সমস্যা রয়েছে, সেটার উপরেই কেন্দ্র করে আমি এই ডট দিয়ে এই ছবিটা করি।
এটা দিয়ে কি বলতে চেয়েছো এখানে?
এই ছবিটাতে আমার সাবজেক্ট রয়েছে মৃত্যুপুরী সভ্যতা।
মানে
যে যে মানে আমরা আমাদের যে যে উন্নয়ন হচ্ছে, তো সেখানে হচ্ছে মানে একটা সমাজকে দাবিয়ে রেখে আর কি সেখানে উন্নয়ন হচ্ছে, তার উপরে ভিত্তি করে এই ছবিটা করা।
মানে সমাজকে দাবিয়ে রেখে উন্নয়ন বলতে?
মানে নিম্ন শ্রেণীর যে লোকজন তাদেরকে দাবিয়ে রেখে আর কি উচ্চবিত্তর লোকরা এই কাজকর্ম করে থাকে, তাদের উন্নয়ন করে থাকে। তো সেই যে সমাজের নিম্নবিত্ত সমাজের যে লোকের যে ক্ষতি হয় তার উপরে ভিত্তি করে তার প্রতিবাদে এই ছবিটা করা।
বাকি ছবিগুলোর বার্তা?
বাকি ছবিগুলো এটা এই সোসাইটির উপরেই আছে, সেই একই উপরেই আছে।
হুম, যেমন
যেমন হচ্ছে মানে এই যে সমাজ, এই সমাজকে যে হচ্ছে মানে বিভিন্ন শ্রেণীর লোকরা যে হচ্ছে মানে খেয়ে নিচ্ছে বা জর্জরিত, তার উপরেই ভিত্তি করে এই ছবিটা আছে।
কি মানে বিভিন্ন শ্রেণীর লোকজন খেয়ে নিচ্ছে মানে কি খাচ্ছে?
মানে যে সমাজকে যে জর্জরিত করে ফেলছে, হ্যাঁ, তো মানে বিভিন্ন জায়গা থেকে,
যেমন
রাজনৈতিক হতে পারে, সামাজিক হতে পারে, হ্যাঁ, আমাদের নিত্যদিনে আর কি, সে তার উপরেই ভিত্তি করে এই ছবিটা করা হয়েছে।
তুষার পাল।
কোথায় বাড়ি?
এখানে শিলিগুড়িতেই।
কি করেন?
আমি ছবি আঁকি।
ছবি আঁকেন। আহ, এখানে কোথায় এসেছেন আজকে?
আজকে এই দীনবন্ধু মহাশয়ের ছবি এক্সিবিশন দেখার জন্য রামকিঙ্কর গ্যালারিতে।
রামকিঙ্কর। কেমন লাগছে দেখে?
যা শুরু করলাম, ঠিক আছে এখন।
এখন অবধি কি বুঝছেন?
হ্যাঁ, কাজগুলো খুব সুন্দর সুন্দর কাজ আছে, যেগুলো কাজগুলো দেখতে পাচ্ছি খুবই ভালো স্কিলফুল কাজ বডি। ঠিক আছে, জাস্ট এখন শুরু করলাম, শুরু দেখতে দেখতে আরো বোঝা যাবে কিরকম আছে না আছে।
কেন ছবি আঁকবে কেন? ছেলে মেয়েরা, নতুন প্রজন্মকে কি বলবেন?
ছবি আঁকবে কেন, ওটা একটা ভালো লাগার জায়গা প্রথমত। আর দ্বিতীয়ত যে জিনিস হলো যে এখান থেকেও মানে আর্নিংয়ের ব্যাপারটা অনেক ক্ষেত্রে ছবি এঁকে কী হবে, অনেক প্যারেন্টসরাই যে জানে না ছবি এঁকে কী হবে। তো এখান থেকে একটা যখন আমরা শিলিগুড়ির মধ্যে আছি, আবদ্ধ আছি বলে আমরা এই প্রশ্নটা করছি। যদি এটা দিল্লির মতো জায়গা হয় বা এর বাড়ি পুনে, মুম্বাই, এখানে গেলে বোঝা যায় একমাত্র এই ছবি কী জিনিসটা, এখানে মার্কেটটা কী ছবি সেটা দেখলে বোঝা যায়।
তাহলে তাহলে মানুষরা বলবে না যে ছবি এঁকে কী হবে, ছবি আঁকবেই বা কেন? আর প্রথমত এটা একটা ভালো লাগার জায়গা, ভালোবাসার জায়গা, সেখান থেকেই শিল্পচর্চা তৈরি হয়।
নমস্কার, আমি লোহিত রাজবংশী, আ- আসাম থেকে এসেছি।
আসামে কোথায়?
আসামে আমি গুয়াহাটি থেকে, আহ, ছয়গাঁও নামের এক জায়গা, ওই থেকে এসেছি আমি।
কোথায় এসেছেন?
শিলিগুড়ি। ওইখানে আমি কাজ দেখলাম গ্যালারিতে, খুব ভালো কাজ হয়েছে। স্পেশালি ওই ওয়াশ পেন্টিংগুলো আমি খুব মানে পছন্দ হয়েছে, খুব আহ, ভালো লাগছিল।
আপনি নিজেও আর্ট করেন?
আমি নিজেও আর্টিস্ট।
কি?
আমি কলা ভবন থেকেই পাস আউট করছি, মাস্টার্স করছি। এখন আমি সার্ভিস করি গভর্নমেন্ট, আসাম গভর্নমেন্টের টিচার ট্রেনিং কলেজে আমি লেকচারার কাজ করছি এখন।
আচ্ছা,
আমি কন্টিনিউয়াসলি ছবি আঁকি।
কতদিন ধরে আঁকছেন ছবি? কত বছর ধরে ছবি আঁকেন?
হ্যাঁ, অনেক বছর হলো, আমি ছোট থেকেই করছি। আর আমি মাস্টার্স করছি কলা ভবনে, শান্তিনিকেতনে। আর আমার স্পেশালাইজেশন ছিল গ্রাফিক।
এখানে কেমন কি লাগছে?
এটা ভালো লাগছে, ভালো কাজগুলো ভালো লেগেছে। উড কাট দেখেছি আমি, লিনো কাট দেখেছি, আর ওয়াটার কালারও দেখেছি। তবে আমার লিনো কাটটা খুব ভালো লাগছে। ওইখানে প্রিন্ট মেকিংয়ের কাজ আছে, মানে লিথোগ্রাফি, ভিসকোসিটি।
এই যে নিউ জেনারেশন, তাদেরকে কি বলবেন, কেন করবে এই আর্টের কাজে, কেন ইনভলভ হবে?
নিউ জেনারেশন, এখন তো আহ, এ, মানে এডুকেশন পলিসি চেঞ্জ হয়েছে, নিউ এডুকেশন পলিসি এসেছে। এখন আর্ট অ্যান্ড পড়া দুটাই মানে সেম লাগে আর খুব ভালো। এখন স্কোপ বহুত, আহ, অনেক অনেক স্কোপ আছে এখন। আর একটা মানুষের জন্য ক্রিয়েটিভ আর ক্রিয়েশন খুব ইম্পর্টেন্স। আর যদি ক্রিয়েটিভ আর ক্রিয়েশন থাকে, ওইটাই মানে এখন মানে সোসাইটির কারণে খুব ভালো। ওইটাই আমার বলার ছিল।
ক্রিয়েটিভ বা এই যে আর্ট অঙ্কন, এটা করলে কেন ভালো থাকবে ছেলে মেয়েরা?
হয়। হ্যাঁ। আহ, মানে মাইন্ড ফ্রেশ থাকিব, থাকবে। ক্লাইমেটস, আমার যে এনভায়রনমেন্টাল, ওগুলো দেখবে, ভিজুয়ালি দেখবে, দেখে ও ফিলিংস করবে। আর আমার মানে আর্ট লাইনে থাকাগুলো অনেকেই ছেলে মেয়ে দেখেছি, অনেক ভালো। মানে ওর যে মানে ইয়ে প্রবণতা, মানে কি বলে ওটাকে, আহ, মানে আক্রোশমূলক যেটা ভাব, ওই কিন্তু অনেকটা কমে যায়।
সৃজনশীল।
সৃজনশীলতা আছে।